আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে দুপুরের আড্ডায়, গল্প এবং চায়ের আড্ডায় আমার সাথে আছেন শরৎ, ঈশ্বরদীর আজম খান খ্যাত শরৎ। শরৎ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা শরৎ, যে কোনো স্টেজে উঠলে অনেক নামি দামি শিল্পী থাকে, অথচ ওইসব স্টেজে উঠলে তোমার এত চাহিদা কেন?
জি ভাই।
আসলে তরুণ মহলে এবং তরুণীদের মধ্যে তোমার এত চাহিদা কেন?
দর্শকদের ভালোবাসা, গান শুনে সবাই উৎফুল্ল হয় ভাই, এটাই।
একটু জোরে বলো।
দর্শকদের ভালোবাসা এবং গান শুনে সবাই উৎফুল্ল, এটাই।
আচ্ছা, তোমার একটা সবচাইতে প্রিয় গান যেটা তুমি সবসময় গাও প্রত্যেকটা মঞ্চে, এরকম একটা গানের দুইটা লাইন শোনাও।
সারা রাত জেগে জেগে কত কথায় আমি ভাবি, পাপড়ি কেন বোঝে না, তাই ঘুম আসে না।
জোরে জোরে।
পাপড়ি কেন বোঝে না, তাই ঘুম আসে না।
আচ্ছা ঠিক আছে, একটু জোরে গাও শরৎ, দর্শকের আবার শুনতে একটু সমস্যা হবে।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, একটা হিন্দি গান গাও তো,
হিন্দি গান। মুস্কুরানে কি বজা তুম হো, গুনগুনানে কি বজা তুম হো, জিয়া যায় না যায় না যায় না ওরে পিয়া রে, জিয়া যায় না যায় না যায় না ওরে পিয়া রে, পিয়া রে।
জোরে। আচ্ছা, ঈশ্বরদীর সাংস্কৃতিক অঙ্গনটা প্রায় মৃতপ্রায়, কোনো সাংস্কৃতিক সংগঠন আগের মতো কার্যক্রম নাই, তো এটা কি তোমার খারাপ লাগে না?
জি জি, অবশ্যই খারাপ লাগে।
তো আসলে এই সাংস্কৃতিক অঙ্গনটা আবার উজ্জীবিত করতে হলে কী করা দরকার মনে হয় তোমার?
সবাইকে আবার যারা যারা দূর দূরান্তে আছে তাদেরকে একত্র করে একটা সুন্দর একটা প্রোগ্রাম করে, একটা একটা কমিটি যেহেতু আছে, সুন্দর একটা প্রোগ্রাম করে আমরা এই সাংস্কৃতিক জগৎটা আবার নতুন করে শুরু করতে চাই।
আচ্ছা, এইবার তুমি ফানি টাইপের একটা গান গাও, একটু জোরে গাও, ফানি টাইপের, দুই লাইনের গান তো একটু জোরেই গাবা, ফানি টাইপের
ফানি টাইপ, ফানি টাইপ. तेरी आँखा का यो काजल, मन करे से कोई घायल, तू सहने ओ तेरे बल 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 याद तेरी तरपावे से हाय, तेरा रूप जिबर के दिल के आग लगा गे।
শোনা যাচ্ছে না।
<laughs>
আর কিছু বলবে না?
ঠান্ডা লাগছে, অনেক ঠান্ডা।
ঠান্ডা লাগছে। আচ্ছা,
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তীতে কোনো গল্প এবং চায়ের আড্ডা নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিদায় নাও।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের দুজনের জন্য দোয়া করবেন। আর সাংস্কৃতিক জগৎটা আমরা নতুন করে আবার শুরু করতে চাই। সবার দোয়া এবং সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে। আল্লাহ।